বিষ্ণবী মসজিদে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী পড়লেন স্বামী আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাবারা পড়ল রব্বানা ওয়ালা হাম এক সাবি বাড়ি অতিরিক্ত বললেন হামদান কাসিরান তৈ গিবান ফি ফিস ফিস আওয়াজে পড়ার কারণে বিশ্বনবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি রুকু থেকে দাঁড়িয়ে পড়েছি সামি আল্লাহুল হামিদা তোমরা পড়ার কথা ছিল শুধু রব্বানা ওয়ালাকাল হাম কেজন একজন ফিস ফিস আওয়াজে পড়েছো হামদান রন্ত গিবান মুবারাকান ফি কে পড়ছো দাদা কোন সাবি দাঁড়ায় না ভয়ে বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দা এক চাবি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্বনবী বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো চাবি বলেন অবি গো আল্লাহর তাসবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহ বা বিশ্বনই বললেন ভয় পেও না বিচলিত হয় না অবস্থায় আমি দেখেছি ফেরেস্তা তোমার এই অতিরিক্ত তাজবির সবাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল